তো পানি যেটা আপনারা বাজারে ছাড়বেন সেটা বিশুদ্ধ কিনা শতভাগ নিশ্চিত হতে হবে তো আপনারা এখান থেকে আসলে পানিটা যেভাবে প্রক্রিয়াকরণ করছেন এটা যথাযথ পদ্ধতি হচ্ছে না এবং পানি যখন আপনারা ফিলিং করে বের করবেন তখন এখান থেকে কিউসি হবে আপনি দিয়েছেন কেমিক্যাল ল্যাব এখানে কোনো কেমিক্যাল নাই কেমিস্ট নাই কিচ্ছু নাই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা যখন যেমন পান আর আপনি কত করে কিনেছেন কিনছেন কথা করে এটা এমআরপি কোথায় এটা নাই কেন এটা এমআরপি থাকতে হবে এটা কি বিশুদ্ধ পানি বিশুদ্ধ পানি এটা বেস্টাইল লাইসেন্স কর আছে দেখেন চলেন এই পানি এখন যাবে না আমরা দেখব কারখানা পরিবেলের লেভেলিং করতে হয় না আইনি আছে

এটা নোংরা হয়ে আছে এটা যদি আপনার ল্যাবরেটরি হয় তাহলে আপনি এখান থেকে যে পানিটা পরীক্ষা নিরীক্ষা করেন সে পানির পরিবেশটা কি হবে এটা দেখে আপনার ল্যাবরেটরি মনে হচ্ছে না এটা ল্যাবরেটরি না ল্যাবরেটরি হলে এটা পরিবেশ শান্ত রকম থাকতো এখানে থাকতো কিচ্ছু নাই কিন্তু আপনি তো পানি এখান থেকে বের করে বাইরে চলে যাচ্ছেন আপনার পরীক্ষা হয় না কিভাবে আপনি বোঝাই মানে বিশুদ্ধ পানি পানি অ্যাকচুয়ালি ওনার যেটা বুঝতেছে ওখানে মোটর লাগানো মোটর থেকে পানি উঠতেছে মোটর থেকে পানি উঠতেছে টিউবের ভিতর দিয়ে ঘুরে ফিরে যায় ওদিকে পানি লড়তেছে আর কোনো কার্যক্রম নাই আপনার এটা কি কি ফিল্টার এটা এটা আরও ফিল্টার কিভাবে হলো ব্যাখ্যা করেন আমাকে পানিটা কোথ থেকে আসতেছে কোথ থেকে বের হচ্ছে আর যেটা আপনি বলছেন বিশুদ্ধ সেটা বিশুদ্ধ কিনা তাহলে পরীক্ষা করেছেন পরীক্ষা করা আছে পরীক্ষা রিপোর্ট দেখাবেন তো পানি যেটা আপনারা বাজারে ছাড়বেন সেটা বিশুদ্ধ কিনা শতভাগ নিশ্চিত হতে হবে তো আপনারা এখান থেকে আসলে পানিটা যেভাবে প্রক্রিয়াকরণ করছেন এটা যথাযথ পদ্ধতি হচ্ছে না এবং পানি যখন আপনারা ফিলিং করে বের করবেন তখন এখান থেকে কিউসি হবে আপনি দিয়েছেন কেমিক্যাল ল্যাব এখানে কোনো কেমিক্যাল নাই কেমিস্ট নাই কিচ্ছু নাই আবার আপনারা যে ফিল্টারিং গুলো করছেন ফিল্টারিং চেঞ্জ করতে হয় নির্দিষ্ট সময় পর পর লাস্ট কবে চেঞ্জ করেছেন সেগুলো তো বলতে পারছেন না এবং কুয়া পানি প্রত্যেকদিন বের করার সময় আপনার যে অ্যানেক্সার ছিল এক সময় লাইসেন্স ছিল সেই অ্যানেক্সারে কি কি উপাদান কি পরিমাণে আছে বা নাই সেগুলো উনি যাচাই বাছাই করে তখন বিপণনের অনুমতি দিবে তখন পানিটা বিপনন হবে বিপনের আগেই পানিতে লেবেলিং করতে হবে দশ টাকা একবার বললেন পনেরো টাকা একবার বললেন বিশ টাকা এখান থেকে একজন ডিলার বললো চল্লিশ টাকা আমরা এলাকার বাসের কাছে শুনলাম পঞ্চাশ টাকা করে বিক্রি হয় তাহলে এটা যদি মূল্যটা আপনি লেবেলিং করতেন তাহলে এই ফলটা হতো না ভাউচার দিলে অন্তত বোঝা যেত যে আপনি কি দামে বিক্রি করছেন আপনার মুখের কথা তো চেঞ্জ হয়ে যাচ্ছে বাইরে এখানে আসার পরে কি হবে ফিলিং করেন তো দেখান এরকম ম্যানুয়াল ভাবেই ভরা হয় হ্যাঁ আপনি যখন ছিপিটা লাগালেন আপনার তো নোংরা ছিল

সেন্ট সেন্ট এটা এটা ফাংশনটা কি এটা যদি কোনো আইডন বা এটি থাকে হুম সেটাকে এটা কবে এখানে স্থাপন করেছেন এটা আমরা ছয় মাস পর পর কি করেছে ছয় মাস পর পর যে চেঞ্জ করেছেন তাহলে এটা লাস্ট চেঞ্জ কবে করেছেন এটা আমরা এটা দেখতে হবে রেজিস্টার বই দেখে আমাদেরকে মিলিয়ে দিতে হবে এটা কিন্তু নষ্ট হয়ে গেছে এগুলো কাজ কি এগুলো ফাংশন কি

প্রক্রিয়াজাত পণ্যের গায়ে মোড়কে লেভেলে উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম ঠিকানা নাম ঠিকানা দিতে হবে নাই বাংলাদেশ স্ট্যান্ডার্ড ওজন ও পরিমাপ বিধিমালা নির্দেশিত প্রযোজ্য সকল তথ্য ম্যাট্রিক পদ্ধতিতে পণ্যের পরিমাণ ওজন সংখ্যা সর্বোচ্চ খ্রিস্টা মূল্য দিতে হবে দেন নাই উৎপাদন তারিখ দেন নাই ব্যবহারের সময় সেবা না বিএসটি এর গুণগত মান চান কোন কিছু আপনি করছেন এই জার দোকানে দিয়ে আসেন দোকান থেকে নিয়ে আসেন আবার পানি ম্যানুয়াল ভাবে ভরে ফেলছেন দিয়ে আসছেন ওরা স্যাম্পল নিয়ে গেছে এটা সেম 22 সাল এখন 25 সাল তিন বছর আগের এই স্যাম্পলিংটা নির্দিষ্ট সময় পর পর করা উচিত আপনি করেন নাই

প্রথমত বেসটাই স্যাম্পলিং করবে তারা পরীক্ষা নিরীক্ষা করবে আপনাদের কারখানা ভিজিট করবে যদি তাদের কাছে মনে হয় আপনার লাইসেন্স পাওয়ার যোগ্য আপনাদেরকে লাইসেন্স দিবে লাইসেন্স পাওয়ার সাপেক্ষে আপনারা বিপণন করবেন তার আগে বিপণন করতে পারবেন না বুঝতে পেরেছেন আর এই আজকে যে অপরাধগুলো দেখলাম আপনি অপরাধের দোষ স্বীকার করেন এই মেশিনটা কেবল অন হলো আমরা এসে একটা

ठीक है सर